হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান, নুসরাত বুটিক্স থেকে আজকে আপনাদেরকে দেখাবো কিছু কারচুপির কালেকশন।
এই যে ওড়না, এই যে
খুবই দারুণ দারুণ আর সম্পূর্ণ কিন্তু পাল এবং সুতা দিয়ে কাজ করা। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। নুসরাত বুটিক্স, দুশো এগারো দুশো বারো সুভাষ অ্যারোমা সেন্টার, তৃতীয় তলায়, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, এখানে এগুলোতে ফোন করে চলে আসতে পারেন বা ঘরে বসে অর্ডার করতে সেই অপশনটিও রয়েছে। তো দেখুন এই কালেকশনগুলো আর কাজটা দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস, গলাটা অনেক বড় রয়েছে আর সম্পূর্ণ কিন্তু পাল আর সুতা দিয়ে কাজ করা রয়েছে। পুরো বডিতে কিন্তু ফুল এবং পাল বসানো রয়েছে। তো প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা এক হাজার পঞ্চাশ টাকায়।
এটা আর এই খরিদা,
নুসরাত বুটিক্সে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে হালকা বেগুনির ভিতরে আসবে আর কাপড়টা হচ্ছে ওয়েটলেসের মধ্যে। তো আরও কয়েকটি কালেকশন রয়েছে, আমি দেখাবো, একটু আপনারা ফুল ভিডিওটি দেখবেন। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে, স্কাই ব্লু।
এই যে বডির ভিতরে যেরকম প্রিন্ট কাজ থাকবো।
আর গলার কাজটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ। দেখুন পাল দিয়ে ছোট এবং বড় কয়েকটি ধরনের পাল দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে।
আর এটা হচ্ছে নিচের পাইটটা
আর সম্পূর্ণ কিন্তু হোয়াইট কাজ, হোয়াইট কালারের কাজ করা। পুরো বডিতে কিন্তু ছিটা ফোটা রয়েছে পালের।
নেভি ব্লু
আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আসবে। দেখুন এটারও গলাটা কিন্তু অনেক বড়।
জাহাঙ্গীর,
তো নুসরাত বুটিক্সে আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। হচ্ছে গলাটা, হচ্ছে পুরো বডিতে আসবে এই কাজটা। দেখুন হাতায় কিন্তু কাজ পাবেন, বর্ডার দেওয়া আছে। তো প্রাইস কিন্তু এক হাজার পঞ্চাশ। তো এই ফুল ভিডিওতে যতগুলো আপনারা ওয়ান পিসের ফুল ভিডিওতে যতগুলো কালেকশন দেবেন সবগুলো প্রাইসে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা থাকবে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আসবে দেখুন।
এই যে নেভি ব্লু
আর গলাটা কিন্তু অনেক বড় লম্বা, এটা হচ্ছে নিচ পর্যন্ত কাজ থাকবে।
কামিজ, এই যে পাইটটা,
পুরো বডিতে একটা ছিটা কাজ রয়েছে, খুবই দারুণ। কালারটি হচ্ছে বটল গ্রিনের মধ্যে। প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ। খুবই দারুণ একটি কালার দেখুন, হাওয়াই মিঠাই কালার। আর গলার কাজটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। তো কালারের কম্বিনেশনটা কিন্তু খুবই জোস হয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টেও কাজ রয়েছে হালকা একটু, না
পিঠে, শুধু পিঠে একটা কাজ।
এটা
ব্যাক পার্টের পিছনে একটা সুন্দর কাজ রয়েছে, এই যে দেখুন ইয়ে করে মধ্যে।
এগুলো আবার একটু বেশি রেঞ্জের, একুশশো পঞ্চাশ টাকা।
আর কাপড়টা কিন্তু ওয়েটলেসের মধ্যে আসবে। আর প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ওড়না, এই যে এটা কামিজটা,
নুসরাত বুটিক্সে আসলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আসবে। এটা গলার কাজটা কিন্তু অনেক গর্জিয়াস আর অনেক লম্বা আসবে।
হ্যাঁ সিল্ক কাতান,
তো যার হিজাব দিয়ে পরেন এই জামাটা কিন্তু নিতে পারেন, খুবই দারুণ।
এটা একুশশো পঞ্চাশ।
আর যে কোনো পার্টিতে কিন্তু পরতে পারবেন, গর্জিয়াস রয়েছে। আর কাপড় হচ্ছে ওয়েটলেসের মধ্যে পালের পাল বসানো কাজ করা, খুবই দারুণ। তো ভিউয়ার্স এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আজকে তো বন্ধ হয়ে গেছে, আগামীকাল পাঠাই দেবো,
আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল বাটন দিতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
ঠিক আছে।
তো আল্লাহ হাফেজ।